Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখেছো সকালবেলায় দুটো পেঁপে পেরে নিয়ে আসলাম। কত বড় বড় পেঁপে বাবা, এক একটা পেঁপেই মনে হয় প্রায় 3 কিলো ওজন হবে। আর একদিন দুই দিন পরেই পেকে যাবে পেঁপেগুলো। এই দুটো পেঁপে নিয়ে আসলাম। আর দেখো কত কষ বেরোচ্ছে, আমার দুটো হাত পুরো মেখে গিয়েছে কষে। হাত দুটো ধুয়ে আসি। এইগুলো ওই যে আমাদের এই ছিল না সামনে বড় এরকম ঢাকের মতন লম্বা হয়তো, সেই জাত আরো বড় হবে লাউর মতন, কিন্তু যত্ন পায় না, যত্ন পাইলে লাউয়ের মতন সে বড় হইতো। হাত মুখ ধুয়ে এই যে অ্যাপ্রেস বানিয়ে নিয়ে চলে এসেছি। আমি নিয়েছি এক কাপ, আর ওই যে মাকে দিয়েছি এক কাপ। আর ছেলের খাবার তৈরি হচ্ছে, ছেলের জন্য কি বানাচ্ছি সেটা একটু সময় সাপেক্ষ, আমরা এটা খেয়ে নিই, তারপরে ছেলের খাবারটা বেড়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আজকে ওর জন্য কি তৈরি করছি। আর আজকে এখন তো বাজে প্রায় 9টা বাজে, আমি 10:30 11টার দিকে একটু ভিডিওতে যাব, মানে আমাদের যে এখানকার ভিডিও রানাঘাটে, সেখানে যাব, একটু দরকার আছে। তো চলো আবার পরে আসছি।
এই দেখো এখানে নিয়ে এসেছি ডাল চাল ভাত, তাই তো?
এটা ফেনা ভাত করতে গিয়েছিলাম, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে। ভেবেছি হালকা করে একটু ফেনা ফেনা ভাত রান্না করব, কিন্তু একটু হলুদ দিয়ে এটাকে খিচুড়ি হয়ে গেছে, কিন্তু সোমবার দেইনি জানো, এর মধ্যে কোনো মশলা নেই, রয়েছে শুধু লঙ্কা আর আলু দিয়েছি, আর একটু হলুদ আর নুন দিয়েছি।
হেভি হয়েছে,
এখানে এইটুকু মানে ছেলের জন্য করেছি, ছেলের উদ্দেশ্যে, কিন্তু আমরাও একটু একটু করে বেড়ে নিয়েছি। এই যে এই থালটায় রাখলাম মায়ের জন্য, মা ঘরে গেলো, বললো আমি ওষুধ খেয়ে আসছি। আর এই যে এইটুকু আমি খাবো এখন। আর আমার বাবা তো এইসব খায় না, এর জন্য বাবাকে দিচ্ছি না, আমার এই ছোটো বাবাটাই খেয়ে নিক।
হেভি হয়েছে।
ভালো লাগছে, খাও। আর ওর তো এখন পড়া আছে 10টার সময়, এখন যদি একটু এরকম ডাল চাল দিয়ে এরকম খিচুড়ি ভাত খেয়ে যায় তাহলে অনেকটা টাইম থাকতে পারবে। আর প্রাইভেট থেকে আসতে আসতে তো অনেকটাই বেলা হয়ে যাবে না, 12টা বেজে যাবে।
হুম,
তাহলে আমি তো চলে যাব আগে, আমি ভিডিওতে চলে যাব, তুই তো তাহলে আমাকে বাড়িতে পাবি না। সেটা তো জেনেই নিল যে আমি ভিডিওতে যাব, কোনো অসুবিধা নেই। তো এখন আমরাও একটু খেয়ে নিই। সকালের খাওয়া দাওয়া সেরে দুপুরের রান্নাটাও সেরে নিচ্ছি।
এই দেখো, এটা হচ্ছে ছিম আলু দিয়ে গতকালকের মতন সেম তরকারি, দেখেছ? কালকের তরকারিটা এতটাই ভালো খেয়েছি আমরা সবাই যে আজকেও আবার সেই একই তরকারি রান্না করছি। আর কালকে তো করেছিলাম ঢেলা মাছ দিয়ে, আজকে একটু আলাদা, আজকে করব ভোলা মাছ দিয়ে। আর এদিকে করে নিয়েছি এই যে, এই দেখো উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা খেতে কিন্তু আমরা সবাই ভীষণ পছন্দ করি। এখানে আদা জিরেটা বেটে রেখেছি, এখন তরকারির মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলেই রান্না কমপ্লিট। ঝটপট করে রেডি হয়ে নিলাম। এই যে এই কুর্তিটা পরেছি, দেখো সাথে আবার ওড়না নিয়েছি। আর ওড়না নেওয়ার আমার একটা অভ্যাস, ওড়না না নিলে ভালো লাগে না। তাই চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই। ঘরটায় যে ছিকল দিয়ে নিলাম। অনেকটা লেট হয়ে গেছে, ভেবেছিলাম 10:30 11টার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু এখন 12টা বেজে গেছে। তো চলো অসুবিধা নেই, সোমবার তো 4টে পর্যন্ত খোলা থাকবে। এই যে চলে আসলাম, অটোতে করে এসেছি। এত চাপাচাপি, মানে কি বলবো, কোনো রকম একটু বসতে পেরেছি। আর সাথে একটা বাচ্চা ছিল, খুব অসুবিধার মধ্যে দিয়ে আসলাম। চলো যে কাজে এসেছি সে কাজটা সেরে নিই। আমি যে কাজে এসেছিলাম সে কাজ হয়ে গেছে। আর এখান থেকে এই যে ছেলের জন্য একটা এসসি কার্ডের জন্য ফর্ম তুলে নিলাম, এটাই ফিল আপ করে তারপরে আবার আসতে হবে, এসে জমা দেবো এখানেই। এই যাচ্ছে ভিডিওর ভিতরে, কেননা সবটুকু তো আর দেখানো সম্ভব হচ্ছে না। তো চলো এখন বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে তারপর কথা বলছি। কোথায় ভাই? বাড়ি চলে এসেছি, আর ছেলের জন্য নিয়ে আসলাম একটু খাবার। এই যে সিঙ্গারা এনেছি, এটা এখন ছেলেকে দেবো, আমরাও খাবো সাথে। তো খেয়ে নি, একদম গরম গরম সিঙ্গারা নাও।
গরম।
মা আসো, সিঙ্গারা খেয়ে যাও। এই মাত্রই নামালো, এর জন্যই এরকম। তেলটা এখনো পুরোপুরি টানেনি, তেলটা টানার পরে তো একটু শক্ত শক্ত ভাবটা আসবে।
এই দেখো হঠাৎ করে আবার তোমাদের কিছু না বলেই চলে আসলাম শ্বশুর বাড়িতে। আর এই দেখো এসেই আমার ছেলে শুয়ে পড়েছে, তাকায় দিকে। এই যে ছেলে আর আমি আজকে দেখো একই রকম, একই কালারের প্রায়, মানে ওর জামা আর আমার শাড়ি প্রায় এক না, তবু প্রায় এক কালারের হয়ে গেছে।
একই।
হ্যাঁ, আর এই যে আমার শাশুড়ি মা বসে রয়েছে। আর আসতে না আসতেই আমার ছেলের জন্য কি খাওয়াবে ব্যস্ত হয়ে গেছে। কোথায় খাবার? এই দেখো ভুজিয়া, এটা হচ্ছে ভুজিয়ার প্যাকেট, এই ভুজিয়া দিয়েছে। আর একটা খাবার তারাও তোমাদের দেখাচ্ছি। বাটিটা এদিকে। এই দেখো আমার শাশুড়ি মাকে একজন কি এগুলো দেশি মুরগির কষানো, মানে মাংস কষানো দিয়েছিল খাওয়ার জন্য, সেগুলো রেখে দিয়েছিল।
কষা।
আর সেটা আমার ছেলের ভাগ্যে আজকে জুটে গেল। আজকেই হয়তো দিয়েছে, আজকে না, আজকে দিয়েছিল আর সেটা দিয়েছে। আর এই যে এখনই এনে দিল আমার ছেলেকে খাওয়ার জন্য। ঠাকুমাকে দাও আর তুমি খাও, দুজনেই খাবা। এই যে ছেলে এখন খাবে, মানে আসলে কি খাওয়াবে, কি করবে, কোথায় কি আছে সেখান থেকে বের করে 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 আমার ছেলের জন্য বের করে দেবে। এটাই তো চাই, তাই না? আর কি আছে জীবনে? হাত ধোও, হাত ধুয়ে তারপরে খাও। আর ঠাকুমাকে দাও। একটু ঘোলা ঘোলা লাগছে, কারণ এই সাইডে জানলাটা বন্ধ করা রয়েছে, আর ওই সাইড থেকে এখন হালকা হালকা রোদ আসছে, তো ওই জন্য ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। ভাত বেড়ে নিয়ে আসলো, এই যে সব তরকারি টরকারি নিয়ে এসেছে, কিন্তু ওগুলো আমার ছেলে কিছু খাবে না, শুধু এই মাংসটা দিয়েই খাবে।
এই যে নিচে এই বাদামটা
তো এতগুলো ভাতও তো খাবি না, না ভাত কমিয়ে রাখ।
না, ভাতও কমাতে হবে, ভাত কমিয়ে আনতে হবে এখন খেতে।
মিথ্যে তো কই না, আনছি তো খাইছি তুমি দাদা আমার পড়ার নাই খাই।
এই যে আমরা সব পরিবারে খেতে বসে পড়েছি। এই দেখো আমার চা, ছোটো চা রান্না করেছে। এই যে আমার ছোটো চা, ওই যে দেওর খেতে বসেছে এক থালে, দেখে নাও। আর এই যে আমার শাশুড়ি মা বসেছে, ভাতের থাল ধুয়ে গামলা নিয়ে বসেছে ভাত খেতে। এদিকে ঘোরা। এই যে আমার ছেলে খেতে বসেছে, বেগুন বেগুন বাইরে চলে যাচ্ছে। আর এই যে আমি দুটো বেগুন নিয়েছি। আর এখানে দেখো এই যে হয়েছে রান্না, লাল লাল চিকেনের ঝোল, দেখেছো কত সুন্দর কালার। রাঁধুনি ভালো, সেই রান্না করে, যেদিন আমি আসি সেই দিনই মাংস রান্না হয়। আমার কপালটা ভালো, তাই না? যাক, এরকম কপাল যেন সবসময় থাকে আমার, যখন আসি তখনই যেন এরকম ভালো মন্দ খেতে পারি, তাই তো। নাও সবাইকে আরেকবার দেখাও, তারপর আমরা খাওয়াটা শুরু করি।
গৌরব দেখো, ওর ঠাকুমার থেকে বেশি গৌরব হয়েছে।
আর এই দেখো আমাদের হচ্ছে পবনদেব খালি গায়ে বসে রয়েছে, ঠিক আছে?
পবন মহাদেব।
খাওয়া দাওয়া সেরে এই যে আমরা সবাই শুয়ে পড়েছি। আমি শাড়িটা ছেড়ে নিয়ে আমার জায়ের একটা নাইটি পরে নিয়েছি। এই যে আমার ছেলে শুয়ে রয়েছে আর এই যে আমার শাশুড়ি মা শুয়ে রয়েছে। আমার ছেলে এতক্ষণ ওর এক জ্যাঠাবাড়ি গিয়ে ওর দাদাদের সাথে আড্ডা মস্তি গল্প সব কিছু করে এইমাত্র আসলো। ফোন করে করে ওকে বাড়ি আনতে হলো। অনেকটাই রাত হয়ে গেছে এখন, এখন 10টা বাজে না?
হুম, 10টা 10:30।
রাত 10টা 10:30 বাজে। তাই চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। তাই চলো আজকের মতো টাটা, বাই বাই।